নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, ভিডিওটির পুরো সাথে থাকো, তাহলেই জানতে পারবে আজকের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। দেখো বন্ধুরা, এরকম পলিথিন কিন্তু আমাদের বাড়িতে থাকে, একটা টাইমে আমরা ফেলে দিই, অনেক জমে যায়। প্রত্যেক দিন আমাদের বাড়িতে কিন্তু এই পলিথিন বা ক্যারি ব্যাগগুলো আসে। তো ফেলে না দিয়ে ক্যারি ব্যাগের আজকে তোমাদের মোটামুটি 8 থেকে 9টা আমি হেল্পফুল tips দেখাবো যে পলিথিন দিয়ে তোমরা কি কি করতে পারো। শুধু ময়লা ফেলার কাজেই নয় বন্ধুরা, প্রচুর কাজ সংসারে করে নিতে পারো। তাতে সংসারের প্রত্যেকটা জিনিস যেমন টিপটপ সুন্দর থাকবে, অনেক যত্নে থাকবে যে অনেক দিন, তাতে কিন্তু তোমাদের সংসার খরচও অনেকটা বাঁচবে। তো দেখো, আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটাতে কিন্তু কোনো হ্যান্ডেল নেই। তো দেখো, হাতল ছাড়াও কিন্তু সেই প্লাস্টিকও কাজে লাগাতে পারো, এখানে সেটাই দেখাচ্ছি। তো মাপ মতো আমি কেটে নিয়েছি। দেখো, পুরো প্লাস্টিকটাও কিন্তু দরকার নেই, বাকিটা দিয়েও কাজ হবে, সেটাও তোমাদের দেখাবো। কোনো অংশই কিন্তু ফেলা যাবে না। তো দেখো, আমি রিমোট নিয়ে নিয়েছি। রিমোট কিন্তু ব্যবহার করতে করতে হাতের নিজস্ব একটা কিন্তু ময়লা থাকে। যতই আমরা হাত ধুই না কেন, হাত ধুয়ে ইউজ করি না কেন, এই বোতামের ভেতরে মানে রিমোটের যে সুইচ বা ফোন যে কোনো এইসবের ভেতরে, বা এসি রিমোটও হতে পারে, এসি রিমোট বেশিরভাগই সাদা হয়, তো নোংরা হওয়ার চান্স প্রচুর থাকে, বাচ্চারা ধরে। তো এখানে আমি টিভি রিমোট দিয়ে দেখাচ্ছি। তো এই রিমোটটাতে দেখো নোংরা হয়ে যায়, কভার সবসময় থাকেও না, কভার থাকলেও ছিঁড়ে যায়, এত বারে বারে কভার কেনাও কিন্তু সম্ভব না। তাই প্লাস্টিক দিয়ে দেখো আমি একটা কভার পুরো করে নিচ্ছি, তাতে তোমাদের রিমোটটা অনেক দিন ভালো থাকবে, জল টল লাগলেও কিন্তু রিমোটটার কোনো ক্ষতি হবে না, নষ্ট হবে না। তো দেখতে পেলে আমি কিভাবে র্যাপ করে নিলাম, আর একটা সেলুটেপের সাহায্যে কিন্তু আমি এটা ভালো করে আটকে দিলাম। তার ফলে রিমোটটা এদিক ওদিক সরেও যাবে না, আর জল হাতে ধরো বা ময়লা হাতে ধরো কোনো টেনশানই নেই, পুরো ময়লাটাই প্লাস্টিকে হবে। একটা টাইম প্লাস্টিক নষ্ট হয়ে গেলে তোমরা ছিঁড়ে ফেলে দিতে পারো, আবার নতুন করে প্লাস্টিক আটকে নিতে পারো। তো দেখো, এরকমভাবে যদি তোমরা ইউজ করো রিমোটটা, তাহলে ভাবতেই পারছো বহুদিন ভালো থাকবে। আর জল হাতে রিমোট ধরলে কিন্তু বোতামগুলো বা সুইচগুলো নষ্ট হয়ে যায়, বহুদিন কিন্তু কাজ করে না। তো দেখো, তোমরা এরকম একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিতে পারো। চলো অন্য একটি tips দেখাচ্ছি। দেখো, সুইচ বোর্ডের কাছে চলে এসেছি। আর দেখো, আমরা তো ফোনে চার্জ দিয়েই থাকি, এমন কিন্তু হয় যে ধরো এমন একটা জায়গায় সুইচ বোর্ডের মানে বোর্ডটা করা হয়েছে যেখানে চার্জ দেওয়া খুব অসুবিধা, চেয়ার নিয়ে বা যে কোনো কিছু নিয়ে ভারী কিছুর ওপরে রেখে কিন্তু আমাদেরকে চার্জ দিতে হয়। আর তখন এরকম কিন্তু ফোনটা যদি চার্জারের ওপরে রাখি, এদিক ওদিক বাচ্চাদের হাত লাগুক বা অনেক সময় বড়দের আমাদের নিজেদের হাত লেগেও কিন্তু অসাবধান মতন ফোনটা পড়ে যেতে পারে, পড়ে কিন্তু ভেঙেও যেতে পারে। তাতে ফোন তো গেলই, ওপরের গ্লাসও ভেঙে যায়, তাতে আমাদের অনেক কারি কারি টাকাও কিন্তু খরচা হয়। একটা প্লাস্টিকের সাহায্যে কিন্তু তোমরা হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারে। একটা ফোনের দাম কত, তাহলে ফোন নষ্ট হওয়ার থেকে কিন্তু তোমরা এই প্লাস্টিক দিয়ে কাজ করতে পারো। যেখানে তোমাদের এরকম প্লাগ মানে সুইচ বোর্ড রয়েছে কিন্তু রাখার ব্যবস্থা নেই, বা ঘুরতে গেলে এটা কিন্তু হয়, আমরা যে হোটেলে থাকি যেই রুমগুলোতে অনেক সময় জায়গা থাকে না বা অনেক ফোন থাকে অনেক একে একসাথে, তাহলে তোমরা চার্জ দিতে পারবে। দেখো ঠিক এরকমভাবে প্লাস্টিকটাকে আমি প্লাগের ভেতরে ঢুকিয়ে নিয়েছি। এ দেখো আবার প্লাগটা খুলে দুটো হ্যান্ডেলই কিন্তু আমি প্লাগের ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আটকে নিলাম। এবার সুইচটা দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে যেমন চার্জও হচ্ছে, কোনো চিন্তার কারণ নেই, কোনোভাবেই পড়বে না, নষ্ট হবে না। আর একটা জায়গাও হয়ে গেল, তোমরা এইভাবে কিন্তু চার্জ দিতে পারবে। আবার চার্জ হয়ে গেলে প্লাস্টিকটা খুলে রাখতে পারো, নাহলে দেখতে বাজে লাগে, কিন্তু কাজটা কিন্তু তোমরা এইভাবে চালিয়ে নিতে পারো বন্ধুরা। এরকমই আজকে প্লাস্টিক দিয়ে দারুণ দারুণ তোমাদের আইডিয়া দেখাবো, তোমরা ভিডিওটির সঙ্গে থাকো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো মিক্সার গ্রাইন্ডার আমরা তো প্রত্যেক দিনই রান্নাঘরে ব্যবহার করি, প্রত্যেক দিনের ব্যবহার্য জিনিস। কিন্তু মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করার পর এই রোজকার একটা ব্যাপার থাকে, মোটামুটি এটা হোয়াইট কালারেরই যেহেতু হয়, হাত লেগে তেল মশলা হলুদের দাগ হয়ে যায়, তাই প্রত্যেক দিন কিন্তু আমরা এটাকে কাপড় দিয়ে মোছামুছি করি। তো এই টিপসটা ফলো করতে পারলে আর এরকম রোজ রোজ একই কাজ করতে হবে না, শুধু মিক্সার গ্রাইন্ডারে বাটিটা মেজে নিলেই হবে, আর গ্রাইন্ডারটা কিন্তু পুরোটাই তোমার ভালো থাকবে। দেখো আমি একটা বড় প্লাস্টিক নিয়ে নিয়েছি, শাড়ি কাপড় যেরকম আর কি প্লাস্টিকে দেয় সেরকম বড় কাপড় প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এটাকে উল্টো করে ঢুকিয়ে দিয়েছি। আর পাশের যে বাটিটা সেটাকেও তোমরা কভার করে নিতে পারো। আবার প্লাস্টিকটা তুলে ইউজ করলে আবার হয়ে গেলে এরকমভাবেই রেখে দিলে, এতে দেখতেও সুন্দর লাগে আর জিনিসটা অনেক দিন ভালো থাকবে। আর তোমাদের রোজ রোজ কিন্তু মোছামুছি করে এই সময়ও নষ্ট হবে না, পরিশ্রমও কম হবে। তো এটাও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর কোনটা বেশি ভালো লাগলো একদম একটা কমেন্টে জানিও। পরবর্তী tips নিয়ে চলে আসলাম, নিয়ে নিয়েছি দেখো বেলুন চাকি। তো আমরা রুটি তো প্রত্যেক দিন করি, মহিলাদের আমাদের করতেই হয়, তো এটা কিন্তু একটা ধোয়ারও ব্যাপার থাকে। প্রত্যেক দিন এই ধোয়া ধুই করে মানে মাজা ঘষা করে আমাদেরকে এটাকে উবুর করে রাখতে হয় যাতে জল ঝরে যায়, শুকনো হয়, তারপরে আমরা রুটি করি বা লুচি করি, যাই হোক। কিন্তু এরকম প্রত্যেক দিনের এই ঝামেলা করতে হবে না, তোমরা একটু জলে ধুয়ে জলটা ঝরিয়েই যখন রাখবে, শুকিয়ে গেলে, অবশ্যই ভেজা অবস্থায় নয় বন্ধুরা, শুকিয়ে গেলে এরকম বেলুন চাকিটা যদি একটা প্লাস্টিকে ভরে রাখতে পারো। দেখো আমি দুটোকে খুব সুন্দর করে রেখে নিয়েছি, একটু বড় প্লাস্টিক নেবে তাতে সুবিধে হবে। আর মুখটাকে কিন্তু ভালো করে টাইট করে, যাতে বাইরের কোনো পোকা মাকড় ইঁদুর আরশোলা কিছুই ঢুকতে না পারে, পিঁপড়ে, আমি মুখটাকে ভালো করে রাবার ব্যান্ড বা গার্ডার দিয়ে কিন্তু আমি মুখটাকে আটকে নিচ্ছি। তো এইরকমভাবেও বন্ধুরা তোমরা যদি একটু বুদ্ধি কাটিয়ে সংসারে কাজগুলো করে নাও, দেখবে অনেক কাজগুলো কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে, বারে বারে একই কাজ করতে হবে না। বিশেষ করে এই ধোয়াধুয়ির কাজগুলো তোমরা রুটি লুচি করে ইউজ করে তারপর যদি এরকম মেজে ঘষে জল ঝরিয়ে এরকম প্লাস্টিকে রাখো, অন্তত পরের দিন আবার ইউজ করার সময় সেটাকে আর মেজে ঘষে পরিষ্কার করতে হবে না। তো তাতে অনেকটা কাজও যেমন বেঁচে যাবে, অনেকটা সময়ও সাশ্রয় হবে। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে এই কাজটা কিন্তু তোমরা করে নিতে পারো। তো আজকের ভিডিওতে তোমাদের কোন টিপসটা ভালো লাগছে বন্ধুরা বা ইউজফুল মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। চলো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, ফোন আমাদের প্রত্যেক দিনের প্রত্যেকের কাছেই থাকে ব্যবহার্য একটা জিনিস। তো রান্না করার সময় এমন হয় যে একটু গান শুনে আমরা রান্নাবান্না করি বা যে কোনো সময়, বিশেষ করে রান্নার টাইমটাই তা হয়, হলুদ মশলার কিন্তু দাগ লেগে যায় এরকম ফোনের স্ক্রিনে, তাতে কিন্তু ফোনটার স্ক্রিনটাকে আবার পরিষ্কার করতে হয় বা এই করতে করতে দাগও লেগে যায়, তাতে ওপরের যে গ্লাসটা সেটাকে কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়। তো বিশেষ করে রান্নার সময় আর হচ্ছে ধরো জল বৃষ্টি, এখন যেহেতু বৃষ্টির দিন বাইরেও বেরোই, ব্যাগের মধ্যে কিন্তু শুধু নিলে হবে না বন্ধু, এরকম প্লাস্টিকে একটা কভার করে যদি রাবার ব্যান্ড দিয়ে আটকে নাও তাহলে দেখবে কত সুন্দর রয়েছে, কোনো তেল মশলা রান্নার সময় দাগও লাগবে না, আর বাইরে যখন বেরোবে বৃষ্টির হাত থেকে একেবারেই কিন্তু সেফ থাকবে, তাতে ফোনটাও নষ্ট হবে না। আর দেখো প্লাস্টিকের ভেতরে থাকলেও হয়তো ভাববে কীভাবে ইউজ করব, পুরো একদম কাজ হবে, স্ক্রিন টাচ খুব ভালোভাবেই হবে, এতে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা প্লাস্টিকের ভেতরে থেকেও ফোনটাকে ইউজ করতে পারবে। তো দেখো এটাও কিন্তু খুব ভালো একটা আইডিয়া, এটা আমি ফলো করে থাকি। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, প্রত্যেক দিনই তো আমরা ঘরদোর পরিষ্কার করি, মোছামুছি ঝাড়াঝাড়ি করি। তো ঘরের এমন কিছু কর্নার আছে যেটা কিন্তু আমরা পরিষ্কার করতে আমাদের খুবই অসুবিধা হয়, হাত হয়তো অত দূর অবধি যায় না, হাতটা ঢুকছে না, এরকমও হয় যেটা ছোট জায়গা বা কোনো জিনিসই ঢোকে না, এরকমও কিন্তু ঘরের জায়গা থাকে। বিশেষ করে দরজার কর্নারগুলো কিন্তু এরকমই হয়। তো দেখো আমি একটা খুন্তি নিয়ে নিয়েছি, তোমরা ভাবছো যে ঘর পরিষ্কার করতে খুন্তির কী কাজ, দেখো বন্ধুরা তাহলে তোমরা অবাক হয়ে যাবে। খুন্তির ওপরে আমি দুটো প্লাস্টিক নিয়ে নিয়েছি দেখলে, আর হ্যান্ডেলটার মধ্যে ভালো করে মানে মুখটার মধ্যে দুটো প্লাস্টিক ঢুকিয়ে নিয়েছি। আর প্লাস্টিকটা না পুরো আটকে নেব না, সামনের দিক থেকে দেখো একটু বের করে নেব, দুটো তিনটে প্লাস্টিক হলেই বেশি ভালো হয়। আর দেখো গার্ডার দিয়ে আটকে নিয়েছি। আর এই দেখো দরজার যে কর্নারগুলো যেগুলোতে ঝুল পড়ে, খুন্তিটার ওপর থেকে তোমরা যদি প্লাস্টিক দিয়ে এভাবে পরিষ্কার করো, হাতেও কেটে যাবে না। দেখবে দরজার কোণে অনেক সময় হাতে লেগে যেতে পারে, সেটার কোনো ভয় নেই। খুন্তিটা যেহেতু সরু একটা জিনিস, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটাই কোনা কাঞ্চি খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দেয়। ঝুল ঝাড়ার ক্ষেত্রে একেবারে ভালো। আর খুন্তিটাতে তোমাদের ভয়ও নেই যে রান্নার জিনিস নোংরা হয়ে যাবে, যেহেতু প্লাস্টিক দিয়েছি বন্ধুরা কোনো অসুবিধা নেই, প্লাস্টিকটা ফেলে দিয়ে তোমরা ধুয়ে এটাকে ভালোভাবে ইউজ করতে পারো, এতে কিন্তু কোনো ময়লারও ব্যাপার নেই, সব কিছুই ভালোভাবে পরিষ্কার থাকবে। দেখো এরকম দরজার কর্নারগুলো, তারপরে এই যে যেহেতু এখানে এরকম একটা গার্ড দেওয়া রয়েছে, এসির হাওয়া যাতে বেরিয়ে না যায়, এই ভেতরগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারো। এখানে দেখবে চুল আটকে যায়, ঝুল ঘরে যেগুলো থাকে সমস্ত জিনিস আটকে থাকে। তো তোমরা যদি খুন্তিটা যেহেতু সরু হয়, এরকমভাবে যদি একটু টেনে টেনে পরিষ্কার করো, দেখবে একেবারে ঘরটা পরিষ্কার থাকবে। যত বড়ই ঘর হোক না কেন বন্ধুরা, তোমরা এরকমভাবে এখন থেকে ঘর পরিষ্কার রাখতে পারবে। তো অনেক কিন্তু আইডিয়া আছে, মানে প্লাস্টিকের কাজ। আমি অল্প কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ প্রচুর কাজ হয়, এত কাজ দেখানো কিন্তু সম্ভব নয়। তাই যে কটা তোমাদের মনে হলো আমি দেখালাম। তো চলো পরবর্তী টিপসে চলে আসলাম। আর কি কি করতে পারো দেখো, বেসিন। বেসিন তো আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, সংসারে এমন কিছুই কাজ যেটা আমাদের প্রত্যেক দিন মেনটেন করতে হয়, না হলে কিন্তু ঘর বাড়ি সব অপরিষ্কার লাগবে, তাই না? তো দেখো আমি একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি আর প্লাস্টিকটা একেবারে হাতে ঢুকিয়ে নিলাম। এর ফলে তোমাদের কোনো কসবাইট নিতে হবে না, কোনো কাপড় নিতে হবে না, জাস্ট হাতের মধ্যে প্লাস্টিক ঢুকিয়ে দিয়ে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ঘষে নিলেই দেখো আমার হাতটা একদম শুকনো, হাতে কোনো জল লাগারও ভয় নেই, আর হাতটা ময়লাও হবে না। কারণ বেসিনটা তো আমরা মুখ ধোয়ার কাজে ইউজ করি, ডাইরেক্ট হাত দিতে কিন্তু একটু অসুবিধেই হয়, একটু ঘেন্না লাগে। তো সেই কারণে এরকম প্লাস্টিক ভরে কিন্তু আর কিচ্ছু নেওয়ার দরকার নেই, প্লাস্টিকটা দিয়েই ভালো করে পরিষ্কার করে তারপরে উল্টে প্লাস্টিকটাকে যদি ফেলে দিতে পারো, এই যে হাতটাও কোনোভাবেই নষ্ট হবে না, হাতে একটু সাবান দিয়ে নিলে হয়ে গেল। তো দেখো এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে এই কাজগুলো তোমরা করে নিতেই পারো। তাই পলিথিন দিয়ে কি কি কাজ হয় সংসারের আমি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানিও কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে বন্ধুরা আগামীকাল আবারও চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরাও এখন থেকে পলিথিন আর ফেলে না দিয়ে এরকমভাবেই ঘরের সমস্ত জিনিস টিপটপ রাখো, পরিষ্কার রাখো। আর এরকম সংসারের অনেক পরিশ্রমও বাঁচিয়ে নাও, অনেক অনেক টাকারও সাশ্রয় করতে পারবে। চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।